ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সবাইকে স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল আধ্যাত্মিক আলয়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক গভীর এবং জীবন পরিবর্তনকারী শিক্ষা, কাজের ফল নিয়ে চিন্তা বন্ধ করুন। এই অমর বাণী আমরা পাই পবিত্র ভগবদ্গীতা থেকে। আমাদের জীবনের অধিকাংশ দুঃখ, অস্থিরতা ও উদ্বেগের মূল কারণ হচ্ছে ফলের প্রতি আসক্তি। আমরা কাজের থেকে বেশি ভাবি কাজের ফল নিয়ে। কি পাব, কত পাব, কবে পাব, এই হিসেব আমাদের মনকে অশান্ত করে তোলে। আজ আমরা ধীরে ধীরে অনুভব করার চেষ্টা করব কিভাবে ফলের চিন্তা ছেড়ে দিয়ে কর্মে নিবেদিত হওয়াই প্রকৃত শান্তির পথ। মানুষ জন্মের পর থেকেই কর্মের সঙ্গে যুক্ত। শিশুকালে পড়াশোনা, বড় হলে জীবিকা, সংসার, সম্পর্ক সবকিছুই কর্মের মধ্যেই আবর্তিত হয়। কিন্তু আমাদের মন বেশিরভাগ সময় বর্তমান কর্মে থাকে না, ভবিষ্যতের ফল নিয়ে ব্যস্ত থাকে। একজন ছাত্র পড়তে বসে ভাবে পরীক্ষার রেজাল্ট কি হবে। একজন কর্মী কাজ করতে করতে ভাবে পদোন্নতি হবে কিনা। একজন ব্যবসায়ী ভাবে লাভ হবে কত। এই ভবিষ্যৎ কেন্দ্রিক মানসিকতা আমাদের বর্তমানকে গ্রাস করে ফেলে। গীতা আমাদের শেখায়, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এর গভীর অর্থ হল, তুমি তোমার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করো, কিন্তু ফলকে নিজের বলে দাবি করো না। কারণ ফল নির্ভর করে অসংখ্য উপাদানের উপর: সময়, পরিবেশ, অন্যের সহযোগিতা, এমনকি অদৃশ্য নিয়তির উপরও। আমরা শুধু আমাদের প্রচেষ্টাকে নিয়ন্ত্রণ করতে পারি, ফলকে নয়। ফলের প্রতি অতিরিক্ত আকর্ষণ আমাদের মনে ভয় সৃষ্টি করে। যদি ব্যর্থ হই, যদি মানুষ হাসে, যদি প্রত্যাশা পূরণ না হয়, এই ভয় আমাদের শক্তিকে ক্ষয় করে। আমরা তখন কাজ করি আনন্দে নয়, ভয়ে। ফলে কাজের মানও কমে যায়। অন্যদিকে যে ব্যক্তি ফলের চিন্তা না করে কাজকে সাধনা হিসেবে গ্রহণ করে, তার মন স্থির থাকে। সে জানে, আমি আমার সর্বোচ্চ দিয়েছি, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। এই শিক্ষা অলসতার শিক্ষা নয়, বরং এটি সর্বোচ্চ কর্মনিষ্ঠার শিক্ষা। কারণ যখন আমরা ফলের দিকে তাকিয়ে থাকি না, তখন আমাদের মন সম্পূর্ণভাবে কাজে নিবিষ্ট হয়। সেই নিবেদন থেকেই জন্ম নেয় উৎকর্ষ। একজন শিল্পী যদি কেবল খ্যাতির কথা ভাবে, তবে তার সৃষ্টিতে কৃত্রিমতা আসে। কিন্তু যদি সে সৃষ্টির আনন্দে কাজ করে, তবে তার শিল্পে প্রাণ থাকে। আমাদের সমাজে তুলনার প্রবণতা খুব প্রবল। সে কত সফল, আমি কত পিছিয়ে, এই ভাবনা আমাদের শান্তি নষ্ট করে। কিন্তু গীতা আমাদের মনে করিয়ে দেয়, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের কর্মফলও আলাদা। তাই অন্যের ফল দেখে নিজেকে বিচার করা অর্থহীন। নিজের কর্তব্য পালন করাই প্রকৃত সাফল্য।
ফল ত্যাগ মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং এটি গভীর আস্থা। যখন আমরা ফল ঈশ্বরের হাতে সমর্পণ করি, তখন আমরা বুঝতে পারি যা ঘটছে তা কোনো না কোনো শিক্ষার জন্য। সাফল্য এলে কৃতজ্ঞতা, ব্যর্থতা এলে শিক্ষা। এই মনোভাব আমাদের মানসিক ভারসাম্য রক্ষা করে। আজকের দ্রুতগতির জীবনে আমরা তৎক্ষণাৎ ফল চাই, কিন্তু প্রকৃতির নিয়ম ধীর। বীজ বপনের পর সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না, সময় লাগে, পরিচর্যা লাগে। তেমনি আমাদের কর্ম সময় নিয়ে ফল দেয়। যদি আমরা অধৈর্য হয়ে পড়ি তবে হতাশা বাড়ে, কিন্তু যদি ধৈর্য ধরে কর্ম করে যাই তবে অন্তরে শান্তি থাকে। ফলের প্রতি আসক্তি অহংকারও বাড়ায়। আমরা ভাবি আমি করেছি তাই হয়েছে, কিন্তু সত্য হল আমরা কেবল একটি মাধ্যম। অসংখ্য অদৃশ্য সহায়তা ছাড়া কোনো ফল সম্ভব নয়। এই উপলব্ধি আমাদের নম্র করে। নম্রতা থেকেই আসে প্রকৃত জ্ঞান। ফল ত্যাগী কর্ম আমাদের বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। আমরা তখন অতীতের অনুশোচনা বা ভবিষ্যতের ভয়ে নয়, বর্তমানের সচেতনতায় বাস করি। এই সচেতন কর্মই যোগ। এই যোগ আমাদের মনকে স্থির করে, হৃদয়কে প্রসন্ন করে। যখন আমরা ফল নিয়ে কম ভাবি, তখন কাজের আনন্দ বাড়ে। আমরা প্রতিটি ছোট কাজকেও গুরুত্ব দিই। ঘরের কাজ, অফিসের দায়িত্ব, সমাজসেবা সবই হয়ে ওঠে উপাসনা। এই মনোভাব জীবনকে অর্থপূর্ণ করে তোলে। অবশেষে ফলের চিন্তা বন্ধ করা মানে দায়িত্ব এড়ানো নয়, বরং দায়িত্বকে পবিত্রভাবে গ্রহণ করা। আমরা জানি আমি আমার কর্তব্য পালন করব, ফল যাই হোক না কেন। এই দৃঢ়তা আমাদের অন্তরে সাহস জাগায়।
মানুষের জীবনে অস্থিরতার অন্যতম কারণ হল প্রত্যাশা। আমরা একটি কাজ শুরু করার আগেই তার ফল কল্পনা করতে শুরু করি। সেই কল্পনাই ধীরে ধীরে আমাদের মনে আসক্তি তৈরি করে। ফল যেন আমাদের অধিকার, এমন একটি ভ্রান্ত ধারণা জন্মায়। কিন্তু পবিত্র ভগবদ্গীতা আমাদের এই ভ্রান্তি ভেঙে দেয়। সেখানে বলা হয়েছে, কর্ম করাই আমাদের কর্তব্য, ফলের দাবি আমাদের নয়। এই উপলব্ধি হৃদয়ে স্থাপন করতে পারলে জীবন অনেক হালকা হয়ে যায়। আমরা যখন কোনো কাজ করি, তখন আসলে দুটি জিনিস একসঙ্গে চলতে থাকে, বাহ্যিক কর্ম এবং অন্তরের মনোভাব। বাহ্যিকভাবে হয়তো আমরা নিষ্ঠার সঙ্গে কাজ করছি, কিন্তু অন্তরে যদি কেবল ফলের হিসাব চলে, তবে সেই কর্ম পূর্ণ হয় না। কারণ তখন আমাদের মন বিভক্ত থাকে, এক অংশ বর্তমান কাজে আর এক অংশ ভবিষ্যতের কল্পনায়। এই বিভক্ত মনই ক্লান্তি সৃষ্টি করে। একজন কৃষকের কথা ভাবুন। তিনি বীজ বপন করেন, জমি চাষ করেন, জল দেন, কিন্তু তিনি কি প্রতিদিন মাটি খুঁড়ে দেখেন বীজ অঙ্কুরিত হল কিনা? যদি তা করতেন তবে বীজ নষ্ট হয়ে যেত। তেমনি আমাদের কর্ম ধৈর্যের সঙ্গে করতে হয়। ফলের প্রতি অতিরিক্ত কৌতূহল ও উদ্বেগ কর্মের শক্তিকে ক্ষয় করে।
ফলের চিন্তা আমাদের ভেতরে তুলনা তৈরি করে। সে এগিয়ে গেল, আমি পিছিয়ে পড়লাম। এই ভাবনা মনকে বিষিয়ে তোলে। কিন্তু প্রত্যেক মানুষের পথ আলাদা। কারো সাফল্য দ্রুত আসে, কারো দেরিতে, কারো পথ সহজ, কারো কঠিন। তাই অন্যের ফল দেখে নিজের মূল্য নির্ধারণ করা ঠিক নয়। গীতা আমাদের শেখায় নিজের কর্তব্যে স্থির থাকতে। অন্যের কর্ম নয়, নিজের কর্মই আমাদের সাধনার ক্ষেত্র। ফল নিয়ে উদ্বেগের আরেকটি বড় কারণ হল সমাজের দৃষ্টি। মানুষ কি বলবে, এই ভয় আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। আমরা তখন নিজের অন্তরের ডাক শুনতে পারি না। আমরা কাজ করি মানুষের প্রশংসার জন্য, কিন্তু প্রশংসা ক্ষণস্থায়ী। আজ যারা প্রশংসা করছে তারা কাল সমালোচনা করতে পারে। তাই যদি আমরা বাহ্যিক স্বীকৃতির ওপর নির্ভর করি, তবে আমাদের শান্তি কখনো স্থায়ী হবে না। ফলত্যাগী কর্ম আমাদের শেখায় আত্মনির্ভরতা। আমরা তখন নিজের বিবেককে মানদণ্ড করি। আমি কি সৎভাবে কাজ করেছি? আমি কি সর্বোচ্চ চেষ্টা করেছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে ফল যাই আসুক, আমাদের অনুশোচনা থাকে না। এই আত্মবিশ্বাসই প্রকৃত শক্তি। অনেক সময় আমরা ভাবি ফলের চিন্তা না করলে লক্ষ্যহীন হয়ে যাব, কিন্তু প্রকৃতপক্ষে লক্ষ্য থাকা আর ফলের প্রতি আসক্ত হওয়া এক জিনিস নয়। লক্ষ্য আমাদের দিক নির্দেশ করে, কিন্তু আসক্তি আমাদের বেঁধে ফেলে। আমরা লক্ষ্য স্থির করব, পরিকল্পনা করব, চেষ্টা করব, কিন্তু ফলের সঙ্গে নিজের সুখকে বেঁধে রাখব না। ব্যর্থতার অভিজ্ঞতা জীবনের অবিচ্ছেদ্য অংশ। যদি আমরা ফলের ওপর সুখ নির্ভর করি, তবে ব্যর্থতা আমাদের ভেঙে দেবে। কিন্তু যদি আমরা কর্মকে শিক্ষার ক্ষেত্র হিসেবে দেখি, তবে ব্যর্থতাও হয়ে ওঠে শিক্ষক। তখন আমরা প্রশ্ন করি, আমি কি শিখলাম, কোথায় উন্নতি করতে পারি? এই মনোভাব আমাদের এগিয়ে নিয়ে যায়। ফলত্যাগ মানে উদাসীনতা নয়, বরং গভীর সচেতনতা। আমরা জানি আমার কাজই আমার উপাসনা। প্রতিটি কাজ যদি আমরা ঈশ্বরের উদ্দেশ্যে অর্পণ করি, তবে কাজ পবিত্র হয়ে ওঠে। রান্না করা, অফিসে ফাইল তৈরি করা, পড়াশোনা করা, সবই তখন পূজা। এই দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের সাধারণ কাজগুলোকেও অর্থবহ করে তোলে। যখন আমরা ফলের চিন্তা কমাই, তখন আমাদের ভয়ও কমে যায়, কারণ ভয়ের মূলেই আছে ক্ষতি বা ব্যর্থতার আশঙ্কা। যদি আমরা মেনে নিই যে ফল ঈশ্বরের হাতে, তবে ভয়ের স্থান থাকে না। আমরা কেবল আমাদের কর্তব্য পালন করি। এই মনোভাব আমাদের সাহসী করে। অহংকারও ফলের সঙ্গে জড়িত। সাফল্য এলে আমরা ভাবি আমি বড় কিছু করে ফেলেছি, কিন্তু এই অহংকারই আবার পতনের কারণ হয়। ফলত্যাগী ব্যক্তি সাফল্যে নম্র থাকে। সে জানে সে কেবল একটি মাধ্যম। এই নম্রতা তাকে স্থিতিশীল রাখে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই শিক্ষা প্রযোজ্য। সংসারে আমরা প্রায়ই আশা করি আমার ভালোবাসার বিনিময়ে সমান ভালোবাসা পাব, কিন্তু প্রত্যাশা পূরণ না হলে মন কষ্ট পায়। যদি আমরা ভালোবাসাকে কর্তব্য আর স্বাভাবিক প্রকাশ হিসেবে দেখি, ফলের প্রত্যাশা ছাড়া, তবে সম্পর্কেও শান্ত থাকে।
ফল নিয়ে অতিরিক্ত ভাবনা আমাদের বর্তমান মুহূর্ত থেকে বিচ্ছিন্ন করে। আমরা হয় অতীতের ভুল নিয়ে আফসোস করি, নয় ভবিষ্যতের ফল নিয়ে দুশ্চিন্তা করি। অথচ জীবন কেবল বর্তমানেই ঘটে। যখন আমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করি, তখন মন শান্ত থাকে। এই শান্তি প্রকৃত সুখ। আত্মসমর্পণ ফলত্যাগের একটি গুরুত্বপূর্ণ দিক। আমরা যখন বুঝি যে সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নয়, তখন অহংকার কমে যায়। আমরা চেষ্টা করি, কিন্তু জোর করি না। আমরা প্রার্থনা করি, কিন্তু দাবি করি না। এই বিনয় আমাদের অন্তরে আলো জ্বালায়। ফলত্যাগের অভ্যেস গড়ে তুলতে সময় লাগে। প্রতিদিন নিজেকে স্মরণ করাতে হবে, আমি কর্মী, নিয়ন্তা নই। আমি চেষ্টা করব, কিন্তু ফল নিয়ে উদ্বিগ্ন হব না। ধীরে ধীরে এই চর্চা আমাদের স্বভাব হয়ে উঠবে। যখন এই শিক্ষা জীবনে প্রতিষ্ঠিত হয়, তখন মানুষ বাহ্যিক সাফল্য বা ব্যর্থতার ঊর্ধ্বে উঠতে পারে। তার আনন্দ নির্ভর করে না বাহ্যিক ঘটনার ওপর। সে নিজের কর্তব্য পালনেই তৃপ্তি খুঁজে পায়। এই তৃপ্তি মুক্তির সূচনা।
জীবনের পথে চলতে চলতে আমরা প্রায়ই এমন এক মানসিক জালে জড়িয়ে পড়ি যার নাম প্রত্যাশা। প্রত্যাশা থেকে জন্ম নেয় ফলের প্রতি আসক্তি, আর সেই আসক্তি থেকেই অস্থিরতা। পবিত্র ভগবদ্গীতা আমাদের এই জাল কাটার পথ দেখায়। সেখানে কর্মকে জীবনের ধর্ম বলা হয়েছে, কিন্তু ফলকে নয়। কারণ ফল সবসময় আমাদের হাতে থাকে না। আমরা চেষ্টা করতে পারি, কিন্তু ফল নির্ধারণ করে অসংখ্য অদৃশ্য কারণ। আমরা যখন কোনো কাজে নামি, তখন মনে মনে একটি ছবি এঁকে নিই, এভাবে হবে, এতদিনে হবে, এতটা পাব। কিন্তু বাস্তবতা অনেক সময় সেই ছবির সঙ্গে মেলে না। তখন হতাশা আসে। এই হতাশার মূল কারণ কাজ নয়, ফলের প্রতি আসক্তি। যদি আমরা শুরুতেই মেনে নিই যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু ফল যাই আসুক তাকে গ্রহণ করব, তবে মানসিক চাপ অনেক কমে যায়। একজন কর্মজীবী মানুষের কথা ভাবুন। তিনি অফিসে কঠোর পরিশ্রম করছেন, কিন্তু যদি তার সমস্ত মনোযোগ থাকে শুধু পদোন্নতি বা বেতন বৃদ্ধির দিকে, তবে প্রতিদিনের কাজ তার কাছে ভারী হয়ে উঠবে। তিনি প্রতিটি কাজের পেছনে হিসাব খুঁজবেন। অথচ যদি তিনি নিজের দক্ষতা বাড়ানো, সততার সঙ্গে দায়িত্ব পালন এবং কাজের গুণগত মান উন্নত করার দিকে মন দেন, তবে কাজই তার সাধনা হয়ে উঠবে। তখন ফল এলে তিনি কৃতজ্ঞ হবেন, না এলে অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করবেন। ফল নিয়ে উদ্বেগ আমাদের সিদ্ধান্তকেও প্রভাবিত করে। অনেক সময় আমরা সঠিক কাজটি না করে সেই কাজটি বেছে নিই যেটা বেশি লাভজনক মনে হয়। ফলে অন্তরে দ্বন্দ্ব তৈরি হয়। কিন্তু যখন আমরা ফলের চিন্তা ছেড়ে দিই, তখন আমাদের বিবেক পরিষ্কার থাকে, আমরা সৎ পথ বেছে নিতে পারি। এই শিক্ষা আমাদের সাহসী করে তোলে, কারণ ভয়ের মূলেই থাকে হারানোর আশঙ্কা। যদি আমরা মনে করি ফলই সব, তবে হারানোর ভয় আমাদের আটকে রাখবে। কিন্তু যদি আমরা জানি কর্মই আমাদের সত্য পরিচয়, তবে আমরা নির্ভয় চেষ্টা করতে পারব। ব্যর্থ হলেও আত্মসম্মান থাকবে অটুট।
ফলত্যাগী কর্ম মানে নিজের কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করা। আমরা যখন বলি এই কাজ তোমার উদ্দেশ্যে, তখন কাজের ভেতর পবিত্রতা আসে। তখন আমরা ছোট কাজকে ছোট মনে করি না, একটি সাধারণ দায়িত্বও তখন পূজা হয়ে ওঠে। এই মনোভাব জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। আমাদের সমাজে সাফল্যকে খুব বড় করে দেখা হয়, কিন্তু সাফল্যের সংজ্ঞা বাহ্যিক। কেউ অর্থে সফল, কেউ খ্যাতিতে, কেউ প্রভাবশালী। কিন্তু গীতা আমাদের অন্তরের সাফল্যের কথা বলে। যে ব্যক্তি ফলের দাস নয়, সেই প্রকৃত সফল, কারণ তার সুখ বাইরের পরিস্থিতির উপর নির্ভর করে না। ফল নিয়ে অতিরিক্ত চিন্তা আমাদের ধৈর্য নষ্ট করে। আমরা তাড়াহুড়ো করি, শর্টকাট খুঁজি, অস্থির হয়ে পড়ি। কিন্তু প্রকৃতির নিয়ম ধীর। যেমন একটি বৃক্ষ বড় হতে সময় নেয়, তেমনি আমাদের পরিশ্রমও সময় নিয়ে ফল দেয়। ধৈর্য ছাড়া কোনো স্থায়ী সাফল্য সম্ভব নয়। ফলত্যাগী কর্ম আমাদের সম্পর্কেও শান্তি আনে। আমরা প্রায়ই আশা করি আমি যতটা দিচ্ছি ততটাই পাব, কিন্তু সবসময় তা হয় না। যদি আমরা ভালোবাসা ও কর্তব্যকে ফলের প্রত্যাশা ছাড়া করি, তবে সম্পর্কের মধ্যে চাপ কমে যায়। আমরা তখন দান করি আনন্দে, দাবি করি না। অনেকেই প্রশ্ন করেন, ফল নিয়ে চিন্তা না করলে প্রেরণা কোথা থেকে আসবে? উত্তর হল, প্রেরণা আসবে ভেতর থেকে। নিজের উন্নতি, নিজের সততা, নিজের কর্তব্যবোধ, এইগুলোই হবে চালিকা শক্তি। বাহ্যিক পুরস্কার সাময়িক, অন্তরের তৃপ্তি স্থায়ী। এই শিক্ষা আমাদের নম্র হতে শেখায়, কারণ আমরা বুঝতে পারি ফল আমার একার কারণে আসেনি। অসংখ্য সহায়তা, পরিস্থিতি, সময় সব মিলিয়ে ফল এসেছে। তাই সাফল্যে অহংকার নয়, কৃতজ্ঞতা থাকা উচিত। যখন আমরা ফলের প্রতি নিরাসক্ত হই, তখন আমাদের মন সম হয়। সাফল্যে উচ্ছ্বাসে ভেসে যাই না, ব্যর্থতায় ভেঙে পড়ি না। এই সমত্বই প্রকৃত যোগ। এই যোগ আমাদের মানসিক শক্তিকে স্থির রাখে। আত্মসমর্পণ ফলত্যাগের গভীর স্তর। আমরা চেষ্টা করি, কিন্তু জোর করি না। আমরা প্রার্থনা করি, কিন্তু শর্ত দেই না। আমরা জানি যা হবে তা কোনো না কোনো শিক্ষার জন্যেই হবে। এই বিশ্বাস আমাদের অন্তরে আস্থা জাগায়। জীবনের প্রতিটি দিন আমাদের সামনে নতুন কর্ম নিয়ে আসে। যদি আমরা প্রতিটি কর্মকে সততা ও নিষ্ঠার সঙ্গে করি, তবে ফল নিয়ে অতিরিক্ত ভাবনার প্রয়োজন থাকে না, কারণ আমরা জানি আমি আমার কর্তব্য পালন করেছি। এই অনুভূতি শান্তির। ধীরে ধীরে যখন এই চর্চা অভ্যেসে পরিণত হয়, তখন মন হালকা হয়ে যায়, উদ্বেগ কমে, আত্মবিশ্বাস বাড়ে। আমরা তখন ফলের পেছনে ছুটে বেড়াই না, ফল নিজেই আসে সময় মতো। কাজের ফল নিয়ে চিন্তা বন্ধ করা মানে জীবনকে সহজ করে নেওয়া। এর অর্থ দায়িত্ব এড়ানো নয়, বরং দায়িত্বকে পবিত্রভাবে গ্রহণ করা। কর্মই আমাদের ধর্ম, ফল ঈশ্বরের হাতে। এই উপলব্ধি আমাদের মুক্তির দিকে নিয়ে যায়।
জীবনের গভীরে যদি আমরা তাকাই, তবে দেখব আমাদের অধিকাংশ অশান্তির মূলেই রয়েছে ফলের প্রতি আসক্তি।
আমরা কাজ শুরু করি এক রাশ প্রত্যাশা নিয়ে। মনে মনে ভেবে নিই, এই ফলই আমাকে সুখী করবে, এই সাফল্যই আমাকে শান্তি দেবে। কিন্তু পবিত্র ভগবদ্গীতা আমাদের এক ভিন্ন সত্য শেখায়। সেখানে বলা হয়েছে, সুখের উৎস ফল নয়, বরং সৎ ও নিষ্ঠার সঙ্গে করা কর্ম। আমরা যখন ফলকে সুখের একমাত্র কারণ মনে করি, তখন নিজের মনকে একটি শর্তে বেঁধে ফেলি, যদি পাই তবে সুখী হব, না পেলে দুঃখী হব। এই শর্তই আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। কিন্তু যদি আমরা বলি, আমি আমার কর্তব্য পালনেই আনন্দ খুঁজব, তবে ফলের উপর নির্ভরতা কমে যায়। তখন সুখ হয় অন্তরের, বাইরের নয়। একজন শিল্পীর কথা ভাবুন, তিনি ছবি আঁকছেন। যদি তার মন কেবল বিক্রির দামে আটকে থাকে, তবে সৃষ্টির আনন্দ হারিয়ে যাবে। কিন্তু যদি তিনি সৃষ্টির প্রতি ভালোবাসা থেকে আঁকেন, তবে প্রতিটি তুলির আঁচড়েই তিনি আনন্দ পাবেন। বিক্রি হোক বা না হোক, তার সৃজন থেমে থাকবে না। ফল নিয়ে উদ্বেগ আমাদের মনোযোগ ভেঙে দেয়। আমরা কাজ করতে করতে ভাবি, কি হবে, মানুষ কি বলবে। এই দ্বিধা মনকে দুর্বল করে। অথচ যখন আমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করি, তখন কর্ম নিজেই ধ্যান হয়ে ওঠে। এই ধ্যানময় অবস্থায় মন শান্ত থাকে, উদ্বেগ কমে যায়। ফল ত্যাগ আমাদের ধৈর্য শেখায়। আমরা বুঝতে শিখি সবকিছুর একটি সময় আছে। বীজ বপনের পর সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না, তেমনি পরিশ্রমের ফলও সময় নিয়ে আসে। এই সময়কে সম্মান করতে শেখাই হল আধ্যাত্মিক পরিপক্কতা। আমরা প্রায়ই অন্যের সাফল্য দেখে অস্থির হয়ে পড়ি, মনে হয় আমি পিছিয়ে যাচ্ছি। কিন্তু প্রত্যেকের জীবনের পথ আলাদা, কারো যাত্রা দ্রুত, কারো ধীর। তাই তুলনা না করে নিজের কর্মে মন দেওয়াই শ্রেয়। গীতা আমাদের সেই আত্মকেন্দ্রিক সাধনার পথ দেখায়। ফল নিয়ে অতিরিক্ত ভাবনা আমাদের ভেতরে লোভ জন্মায়। আমরা তখন শর্টকাট খুঁজতে শুরু করি, সৎ পথ ছেড়ে সহজ পথ বেছে নিতে চাই। কিন্তু এই পথ দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়। ফলত্যাগী কর্ম আমাদের সততার পথে স্থির রাখে। যখন আমরা ফলকে ঈশ্বরের হাতে সমর্পণ করি, তখন এক ধরনের হালকাতা অনুভব করি, যেন মনের উপর থেকে ভার নেমে যায়। আমরা জানি, আমি চেষ্টা করেছি, বাকিটা তার ইচ্ছা। এই বিশ্বাস ভয় কমায়, উদ্বেগ কমায়। সংসার জীবনে এই শিক্ষা অত্যন্ত কার্যকর। আমরা প্রায়ই আশা করি আমার পরিশ্রমের যথাযথ স্বীকৃতি মিলবে, কিন্তু সবসময় তা হয় না। যদি আমরা স্বীকৃতির জন্য কাজ করি, তবে হতাশা বাড়বে। কিন্তু যদি কর্তব্যের আনন্দে কাজ করি, তবে অন্তরের শান্তি থাকবে।
ফলত্যাগ মানে নিজেকে ছোট করা নয়, বরং নিজের ভূমিকা সঠিকভাবে বোঝা। আমরা কর্মের ক্ষেত্র প্রস্তুত করি, চেষ্টা করি, উন্নতি করি, কিন্তু ফলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই। এই উপলব্ধি আমাদের নম্র ও স্থির করে। সাফল্য এলে কৃতজ্ঞতা থাকা উচিত, কারণ সেই সাফল্যে অনেকের অবদান থাকে। ব্যর্থতা এলে হতাশা না হয়ে শিক্ষা নেওয়া উচিত। এই সমদর্শিতা আমাদের মানসিক শক্তিকে স্থায়ী করে। আমাদের মন প্রায়ই ভবিষ্যতের কল্পনায় ডুবে থাকে, কিন্তু ভবিষ্যৎ কখনো নিশ্চিত নয়। বর্তমানই একমাত্র সত্য। তাই বর্তমান কর্মে মন দিলে ফলের চিন্তা স্বাভাবিকভাবেই কমে যায়। ফলত্যাগী কর্মের একটি বড় উপকার হল আত্মবিশ্বাস বৃদ্ধি, কারণ আমরা জানি আমি আমার সাধ্য অনুযায়ী করেছি, ফল যাই হোক আমি শিখব এবং এগিয়ে যাব। এই মনোভাব মানুষকে অটল রাখে। জীবনের প্রতিটি অভিজ্ঞতাই আমাদের গড়ে তোলে। যদি আমরা ফলের উপর নির্ভর না করে অভিজ্ঞতার উপর গুরুত্ব দিই, তবে প্রতিটি দিনই হবে শিক্ষার দিন। সাফল্য ও ব্যর্থতা তখন সমানভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠে। কাজের ফল নিয়ে চিন্তা বন্ধ করা মানে দায়িত্বহীন হওয়া নয়, বরং আরও সচেতন হওয়া। আমরা কাজকে গুরুত্ব দিই, কিন্তু ফলকে আমাদের সুখের একমাত্র শর্ত বানাই না। এই শিক্ষা ধীরে ধীরে হৃদয়ে স্থাপন করলে আমরা বাহ্যিক ওঠানামার ঊর্ধ্বে উঠতে পারি। আমাদের আনন্দ, শান্তি ও আত্মমর্যাদা তখন ফলের উপর নির্ভর করে না। কর্মই হয়ে ওঠে আমাদের সাধনা, আর ফল হয়ে যায় ঈশ্বরের প্রসাদ।
মানুষের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল নিজের সুখকে ফলের সঙ্গে বেঁধে ফেলা। আমরা ভাবে, যেদিন এই লক্ষ্য পূরণ হবে সেদিন আমি শান্তি পাব, যেদিন এই সাফল্য আসবে সেদিন আমি সুখী হব। কিন্তু সেই দিনটি আসার আগ পর্যন্ত আমরা অস্থির থাকি। আর সেই দিন এলেও খুব অল্প সময়ের জন্য আনন্দ থাকে, তারপর আবার নতুন লক্ষ্য, নতুন দুশ্চিন্তা। এই অন্তহীন চক্র থেকে মুক্তির পথ দেখায় পবিত্র ভগবদ্গীতা। সেখানে কর্মকে গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু ফলকে নয়। আমরা যদি গভীরভাবে চিন্তা করি, দেখব ফল কখনো স্থায়ী নয়। আজ যে সাফল্য আছে কাল তা নাও থাকতে পারে। আজ যে প্রশংসা পাচ্ছি কাল সমালোচনাও পেতে পারি। যদি আমাদের মন এই ওঠা নামার ওপর নির্ভর করে, তবে শান্তি কখনো স্থির থাকবে না। তাই গীতা আমাদের শেখায়, সমত্ব বজায় রাখো। সাফল্যে উচ্ছ্বসিত হয়ে ভেসে যেও না, ব্যর্থতায় ভেঙে পড়ো না। ফল নিয়ে অতিরিক্ত চিন্তা আমাদের কর্মক্ষমতাকেও কমিয়ে দেয়। যখন আমরা খুব বেশি ভাবি কি হবে, তখন ভয় জন্মায়। সেই ভয় আমাদের সাহস কেড়ে নেয়। আমরা ঝুঁকি নিতে চাই না, নতুন কিছু শুরু করতে চাই না। কিন্তু যখন আমরা জানি ফল আমার নিয়ন্ত্রণে নয়, তখন ভয়েরও শক্তি কমে যায়। আমরা কেবল চেষ্টা করি, আর সেই চেষ্টার মধ্যেই আনন্দ খুঁজে পাই।
জীবনে অনেক সময় এমন ফল আসে যা আমাদের প্রত্যাশার বাইরে। কখনো আমরা অপ্রত্যাশিত সাফল্য পাই, কখনো অপ্রত্যাশিত ব্যর্থতা। যদি আমরা ফলের প্রতি আসক্ত থাকি, তবে এই পরিবর্তন আমাদের ভেঙে দেবে। কিন্তু যদি আমরা ফলকে প্রসাদ হিসেবে গ্রহণ করি, যা এসেছে তা কোনো না কোনো শিক্ষার জন্যেই এসেছে, তবে মন স্থির থাকে। ফলত্যাগী কর্ম আমাদের অন্তরে এক গভীর স্বাধীনতা আনে। আমরা আর বাহ্যিক স্বীকৃতির দাস হয়ে থাকি না। আমরা জানি আমার কাজই আমার পরিচয়, আমি সৎভাবে চেষ্টা করছি, এটাই যথেষ্ট। এই উপলব্ধি আত্মসম্মানকে দৃঢ় করে। সংসার জীবনে এই শিক্ষা বিশেষভাবে প্রয়োজনীয়। আমরা প্রায়ই ভাবি, আমি এত কিছু করছি, তার বিনিময়ে কি পেলাম? কিন্তু এই হিসাবের মনোভাব সম্পর্ককে ভারী করে তোলে। যদি আমরা ভালোবাসাকে লেনদেনের মতো দেখি, তবে শান্তি থাকবে না। কিন্তু যদি কর্তব্য ও আন্তরিকতা থেকে কাজ করি, ফলের প্রত্যাশা ছাড়া, তবে সম্পর্ক হালকা ও পবিত্র হয়। ফল নিয়ে দুশ্চিন্তা কমাতে হলে প্রতিদিন নিজের মনকে প্রশিক্ষণ দিতে হয়। কাজ শুরু করার আগে মনে মনে বলি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু ফলকে গ্রহণ করব শান্ত মনে। এই ছোট্ট অভ্যাস ধীরে ধীরে বড় পরিবর্তন আনে। আমাদের মনে রাখতে হবে, আমরা কেবল একটি মাধ্যম। প্রকৃতির বৃহৎ পরিকল্পনার মধ্যে আমাদের কর্ম একটি ছোট অংশ। তাই ফলের সম্পূর্ণ দায়িত্ব নিজের ওপর নেওয়া অহংকারেরই এক রূপ। যখন আমরা এই অহংকার ছেড়ে দিই, তখন অন্তরে নম্রতা আসে। সাফল্য এলে কৃতজ্ঞ থাকি, ব্যর্থতা এলে দৃঢ় থাকি। এই মনোভাবই গীতার যোগ। এই যোগ আমাদের মনকে ভারসাম্যে রাখে। আমরা আর অতিরিক্ত আনন্দে উড়ে যাই না, অতিরিক্ত দুঃখে ডুবে যাই না। জীবনকে গ্রহণ করি সমভাবে। ফলত্যাগ মানে স্বপ্নত্যাগ নয়। আমরা স্বপ্ন দেখব, লক্ষ্য স্থির করব, পরিকল্পনা করব, কিন্তু নিজের সুখকে সেই ফলের সঙ্গে বেঁধে রাখব না। আমরা কাজ করব ভালোবাসা দিয়ে, নিষ্ঠা দিয়ে, সততা দিয়ে। ফল যাই আসুক, আমরা শিখব এবং এগিয়ে যাব। ধীরে ধীরে যখন এই শিক্ষা হৃদয়ে গেঁথে যায়, তখন মানুষ সত্যিকারের শান্তি অনুভব করে। তার ভেতরের আলো জ্বলে ওঠে। সে বুঝতে পারে, কর্মই আমার সাধনা, ফল ঈশ্বরের ইচ্ছা। এই উপলব্ধি জীবনের গভীর আনন্দ। ধন্যবাদ বন্ধুরা, আজ আমরা কাজের ফল নিয়ে চিন্তা বন্ধ করার এই গভীর শিক্ষাকে হৃদয়ে ধারণ করার চেষ্টা করলাম। মনে রাখবেন, কর্ম আমাদের হাতে, ফল নয়। তাই নিষ্ঠার সঙ্গে কাজ করুন, সততার সঙ্গে এগিয়ে চলুন, আর ফলকে ঈশ্বরের প্রসাদ হিসেবে গ্রহণ করুন। তবেই জীবনে আসবে স্থায়ী শান্তি ও সমত্ব। আবার দেখা হবে আধ্যাত্মিক আলোর পরবর্তী আলোচনায়। সবাই ভালো থাকুন, আলোর পথে চলুন। নমস্কার।